আজকে আমরা চলে আসলাম বাগেরহাটের সেই ঐতিহ্যবাহী অযোধ্যা মঠে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই অবস্থিত সেই বিখ্যাত অযোধ্যার মঠ। তো এটা প্রাচীন সংস্কৃতির ধারক এবং বাহক। আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।
বাগেরহাট সদর উপজেলার বাড়ুইপাড়া ইউনিয়নের অযোধ্যা গ্রামে সপ্তদশ শতাব্দীর এক অন্যতম প্রাচীন নিদর্শন কোদলা মঠ বা অযোধ্যার মঠ অবস্থিত। যশোরের বারো ভূঁইয়াদের অন্যতম রাজা প্রতাপাদিত্যর উদ্যোগে তার গুরু অবিলম্বা সরস্বতীর স্মৃতিস্তম্ভ হিসেবে এই মঠটি নির্মাণ করা হয় বলে আমরা জানতে পারি। চিকন ইটের প্রাচীরের এই মঠের ভূমি থেকে উচ্চতা আঠারো পয়েন্ট উনতিরিশ মিটার বা চৌষট্টি ফুট ছয় ইঞ্চি এবং বর্গাকার দেয়ালের দৈর্ঘ্য দুই পয়েন্ট একষট্টি মিটার। মঠটির তিন দিকেই তিনটি প্রবেশদ্বার থাকলেও প্রধান প্রবেশদ্বার দক্ষিণ দিকেই পরিলক্ষিত হয়। জনশ্রুতি রয়েছে কারোর চিতাভস্মের উপরে এই মঠটি নির্মিত হয়েছে। মূলত রাজা প্রতাপাদিত্য তার সভাপণ্ডিত অবিলম্ব সরস্বতীর স্মৃতিস্তম্ভ রূপে মূলত মঠটি প্রতিষ্ঠিত করেছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাগেরহাট সদরে পৌঁছে মাত্র চোদ্দ কিলোমিটার দূরত্বে যাত্রাপুর বাজারে নেমে ভৈরব নদীর পূর্ব দিক দিয়ে মাত্র তিন কিলোমিটার গেলেই দেখা মিলবে এই দৃষ্টিনন্দন মঠটির। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।